নমস্কার। Radio Aura র দুশো একতম পর্বের অনুষ্ঠান শুরু করছি একটি কবিতা দিয়ে। কবিতা ঠিকানা ভারতবর্ষ, লেখক সোমনাথ মুখোপাধ্যায়, পাঠ করেছেন পিয়ালি ঘোষ।
আমার একটা স্বপ্ন ঘেরা বাড়ি আছে, যার পূরব ও পশ্চিম দুদিকেই সদর দরজা। সূর্যোদয় ও সূর্যাস্তের রঙে আঁকা ছবি। কখনো তাকে দেখায় মন্দিরের মতো, আবার কখনো যেন মসজিদের মতো। এই ঘরের একদিকে পদ্মফুল ছড়ানো শীতল পাটি, অন্যদিকে গালিচা ভর্তি গোলাপ ফুলের বিস্তার। একদিকে কোরআন ও অন্যদিকে খোলা রামায়ণ, মাঝখানে আরাধ্য দেবতা সত্যপীর। আমার বাড়ির নাম আল্লারাম, যার ঠিকানা ভারতবর্ষ, ধর্ম ভালোবাসা, এবং যেখানে একই ছাদের তলায় রাবেয়া ও মিলু, আখতার ও আনন্দ পাশাপাশি ফুটে থাকে মানব জমিনে। মনে রেখো, এ জীবন আকাশ বাতাস রৌদ্রময়, এ জীবন মৃত্তিকা ও বারিধির, স্বপ্নময় গৃহে এই পঞ্চ অস্তিত্বের অবাধ আসা যাওয়া। আকাশের কোনো জাত নেই, বাতাসের কোনো পরিচিতিপত্র নেই, জল ও রৌদ্রের নেই সংকীর্ণ সংস্কার, হিংসা নেই স্নিগ্ধ মৃত্তিকার। এদের নিয়েই আমার মানবধর্ম, এদের মধ্যেই আমার প্রিয় অস্তিত্ব। আহ্বান রইল, একদিন এসো এই ঘরে, একদিন এসো এই ঘরে।
আজকের নাটক নিমক কা দারোগা। মূল কাহিনী Munshi Premchand, নাট্যরূপ ও নির্দেশনা সুধাংশু ঘোষ, অভিনয় সুবীর মজুমদার, অরুণ সাধুখাঁ, মানস কুমার লাই, দেবদাস নাথ, সুধাংশু ঘোষ, ভাস্কর ভট্টাচার্য। সময়টা ছিল উনিশশো তিরিশ। ভারতবর্ষের মানচিত্রে তখন একটা অস্থির পরিস্থিতি। পরাধীন ভারতবর্ষ জুড়ে তখন চলছে আইন অমান্য আন্দোলন। ইংরেজদের অত্যাচারে অতিষ্ঠ তখন সারাটা দেশ। একদল মানুষ তখন নিঃশব্দে লড়াই করে যাচ্ছে স্বাধীন ভারতবর্ষের জন্য। আরেকদল মানুষ ইংরেজদের দালালি করে নিজেদের আখেরটাকে গুছিয়ে নিচ্ছেন। এই সমস্ত অসৎ পদলোভী মানুষের দল দিনের পর দিন সাধারণ মানুষের সাথে প্রতারণা করছেন প্রতি মুহূর্তে। ঠিক এই সময় মুন্সির ছেলে বংশী দেশের গ্লানিটাকে বুঝতে পারে। সে লেখাপড়া করতে ভালোবাসে, আর ভালোবাসে দেশের সাধারণ খেটে খাওয়া মানুষগুলোকে। ঠিক এই সময় চলছে ইংরেজ সরকারের লবণ আইন। গরিব মানুষের লবণ তৈরির কারখানা বন্ধ হয়ে যায়। কাহিনীর সূত্রপাত ঠিক এই সময়।
তা বাবা বংশী, তোমার তো পড়াশোনায় খুব মনোযোগ, আর কি কিছু ভাবছো?
হ্যাঁ, অনেক কিছুই তো ভাবছি বাবা, কিন্তু কি যে করে উঠবো তো কিছুই বুঝতে পারছি না।
কি ভাবছো আমাকে বলো না, আমি তো তোমার বাবা। বলো বলো কি ভাবছো?
ভাবছি একটু লেখালেখি করব, দেশের লোককে সত্যিটা জানাতে হবে।
আমি সারা জীবন তো লেখাপড়ার ধারে কাছেই গেলাম, যেমন তেমন করে সকাল থেকে সন্ধে পর্যন্ত রোজগারের ধান্দা করছি, আর তুমি এখন লেখালেখি করবে? বাহ বাহ! শোনো, দুবেলা দুমুঠো জোগাড় করতে এবার একটা কাজের সন্ধান করো।
সরকারি কাজ তো এখন নেই বাবা।
আছে আছে, সরকারের লবণ দপ্তরে লোক নেওয়া হচ্ছে।
ওটা করেই তো সরকার মানুষকে ঠকাচ্ছে বাবা। গরিব মানুষের রোজগার বন্ধ হয়ে গেল।
তাতে তোমার কি? সরকারের কাজে ভুল ধরছ?
লেখাপড়া শিখে তুমি এইসব শিখছো? তোমার আর লেখাপড়া করার দরকার নেই বংশী।
বাবা, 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 তাহলে তুমি কি করতে বলছো?
চাকরি চাকরি, আমার সঙ্গে জানাশোনা আছে লবণ অফিসে একটা দারোগার চাকরি ফাঁকা আছে, মাস মাইনে ছাড়াও দু পয়সা বাড়তি আয় আছে। আমি বলে দিলে চাকরিটা হয়ে যাবে। তুমি তুমি কালই ওদের সঙ্গে যোগাযোগ করো।
তুমি কি চাইছো ওই দারোগার চাকরিটা আমি করি?
আরে বাবা, চোখ কান খোলা রাখলে দু পয়সা উপরি রোজগারও হবে।
চোখ কান খোলা রাখলে সরকার আমায় নেবে তো?
তার মানে?
তার মানে ছেলে দারোগা হলেই তুমি খুশি হবে, তাই তো বাবা?
নিশ্চয় নিশ্চয়, আমি আজ আছি কাল নেই, তুমিই তো আমার একমাত্র আশা ভরসা। সরকারের নুন খেয়ে তুমি হবে সঠিক দারোগা। যাও যাও, লেগে পড়ো দেখি, লেগে পড়ো।
শুনেছ শুনেছ শিবরাম, আমাদের মুন্সির ছেলে বংশী এখন আমাদের গাঁয়ের গৌরব। বংশী এখন সরকারি দারোগা।
হুম, গাঁয়ে একজন দারোগা হয়েছে সুখের কথা, কিন্তু আমাদের বিপদে আপদে সে কি দেখবে?
কেন দেখবে না? তুমি সুদের ব্যবসা করো, ন্যায় অন্যায় দেখলে বংশী উচিত কথা বলবে।
মুন্সিজি তো খুব খুশি, মন্দিরে গিয়ে পূজারীকে ভেট দিয়ে এসেছেন। কিন্তু মুন্সি তো আমার কাছে অনেকটা দেনা করে রেখেছে, সেটা শোধ করার নামগন্ধও করে না।
এবার বোধহয় সব দেনা শোধ করে দেবে। যাও যাও না, যাও না একবার ওই মুন্সিজির সঙ্গে দেখা করো।
হুম, ছেলেটা কিন্তু বাপের মতো নয়, ঠিক উল্টো। মুন্সিজি তো ঝোলে ঝালে অম্বলে একই রকম, নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না।
ওই ওই দেখো, ওই দেখো মুন্সিজি এদিকেই আসছে। তুমি কথা বলো, আমি চললাম, আমি চললাম।
আরে শিবরামজি, আপনি কি আমার বাড়ি যাচ্ছিলেন? আরে বাড়ি যাবার কি দরকার ছিল, আমাকে তো ডাকলেই পারতেন।
তারপর শুনলাম তোমার ছেলের চাকরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মহাবীরজির দয়ায় চাকরিটা হয়েছে।
তা তোমার খবর ভালো তো? সবাই ভালো আছে?
এই আপনার আশীর্বাদে আর মহাবীরজির কৃপায় সবাই ভালো আছে।
তাহলে এখন কি ভাবছো মুন্সি?
কি আর ভাববো, ভাবছি সংসারটা কি অসার। আপনার কাছে তো আমার অনেক দেনা, আপনার কাছ থেকে চাল গম এনেই তো আমার সংসারটা চলে।
আরে সেসব কথা ছাড়ো, তুমি কি ভাবছো আমি তাগাদায় এসেছি? আরে না না, ছেলে চাকরি পেয়েছে তাই শুভেচ্ছা জানালাম।
ভাবছি আপনার দেনাটা আর রাখবো না, এবার সবটা শোধ করে দেবো।
আরে না না, আমি তাগাদা করতে আসিনি। ছেলেকে শুধু বলো আমরা তার প্রতিবেশী, আপনজন, আমাদের কথাটা যেন মনে রাখে।
আরে বাবা, নিশ্চয় নিশ্চয় মনে রাখবে বই কি।
তাহলে আমি এখন আসি, তুমি পরে আমার দোকানে এসো, বুঝলে?
ঠিক আছে, তাই যাব। ভালো থাকবেন। আচ্ছা চলি।
সেপাই,
হুম,
আচ্ছা আচ্ছা সেপাই, তুমি তো এই ধরমপুরের মানুষ তাই না?
জি হুজুর, আমি ধরমপুরেই থাকে।
আমি দারোগা হয়ে এসেছি চার পাঁচ মাস হবে। এখানকার খবর কি?
খবর আর কি সাব, গরিব আদমিগুলো সব মারা গেল, আর নিমকের কারবার সব বন্ধ হয়ে গেল, আর রাতের অন্ধকারে মহাজনদের লেনদেন সব চলছে। সরকার বাবু তো চোখ বুজে বসে আছে, কেউ কিচ্ছু বলে না।
এই মহাজনদের তুমি চেনো?
কেন চিনব না সাব, আমাদের মহারাজ ভুবনবাবু তো এক নাম্বার, আর সাথে আরো কয়েকজন আছে।
তাদেরকেও তুমি চেনো নাকি?
চিনি সাব, তবে বলতে ভয় লাগে।
আরে আরে বলো বলো, তোমার ভয়ের কোনো কারণ নেই, আমি তো আছি।
সাব, আপনার পিতাজিও ওই দলে আছেন, আপনি কিছু আপনি কিছু মনে করবেন না।
না না, আরে আমি কিচ্ছু মনে করিনি। শোনো, যেটা সত্যি সেটাই সকলের সামনে মাথা উঁচু করে বলবে।
ঠিক আছে সাব। ওই দেখুন, রাত বাড়ল তো ওই গরুর গাড়ি আসা শুরু হয়ে গেল।
কিসের গরুর গাড়ি? আরে ওগুলোতে আছে কি?
যমুনার পোল দিয়ে ওই গরুর গাড়ি লবণ বোঝাই করে নিয়ে যাচ্ছে। ওই লবণের মালিক ওই ভুবনবাবুর লোকে ওকে মহাজন বলেই জানে। এ অন্যায় সবাই জানে, কিন্তু কেউ এ ব্যাপারে মুখ খোলে না।
শোনো, শোনো সেপাই, একটা বড় টর্চ নিয়ে তুমি আমার সঙ্গে যাবে।
কোথায় কোথায় যাব?
ওই চোরা চালান আমায় বন্ধ করতেই হবে, আমি বন্ধ করে দেব।
ওদের কাছে বন্দুক আছে সব।
আমার কাছেও পিস্তল আছে, কোনো ভয় নেই তোমার। চলো, সরকার অন্ধ হয়ে থাকলেও আমি তো চোখ বুজে বসে থাকতে পারি না। চলো চলো সেপাই।
ঠিক হ্যায় ঠিক হ্যায়, চলিয়ে সাব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গাড়ি থামাও, থামাও বলছি, নইলে নইলে গুলি করব। কি আছে তোমার গাড়িতে?
রাধা মাধব, আরে এই যে আমি ভুবন মহারাজ, আমি তো বসে আছি এই গাড়িতে।
গাড়ি থেকে নেমে আসুন, গাড়ি ওখানে থাক, কোনো রকম পালাবার চেষ্টা করবেন না।
রাধা মাধব, হঠাৎ এই মাঝরাতে আবার আপনি আমাকে কেন ডাকলেন বাবুজি? তবুও বলি বাবুজি, আপনার কল্যাণ হোক। রাধা মাধব, বলুন তো আমি কি অপরাধ করেছি যে গরিবের গাড়িটা রাধা মাধব আটক করা হলো?
সরকারি হুকুম।
এ যে সরকার আর কি যে তার দরকার সেটা তো বুঝি না। রাধা মাধব, আমাদের সরকার তো আপনি, আর এটা তো আমাদের ঘরের কথা। রাধা মাধব, আমি তো আপনার ঘরের লোক।
শুনুন, এসব কথা বলে কোনো লাভ নেই ভুবনবাবু। আপনি মহারাজ সবাই জানে, কিন্তু এইভাবে লুকিয়ে।
রাধা মাধব, দেখুন বংশীজি, মিচিমিচি সময় নষ্ট করাটা আমি একদম পছন্দ করি না। আপনি সরকারের নিমক খাচ্ছেন, নিমকের দাম তো সরকারকে দিতেই হবে। রাধা মাধব, তবে আমিও আপনাকে নিরাশ করব না। ঘাটটা পেরিয়ে যাব আর এই ঘাটের দেবতাকে পুজো দেব না, রাধা মাধব, তাই কি কখনো হয়?
আপনি সমস্ত নেমক হারামদের পয়সা দিয়ে কিনে রেখেছেন, তবে আমি কিন্তু তাদের দলের নই।
আপনার নাম শুনেছিলাম, আজ দর্শন লাভের সুযোগ হয়ে গেল। নজরদারি করা ভালো, তবে এমন নজরদারি করবেন না রাধা মাধব যাতে করে ব্রিটিশ সরকার আপনাকে নজরানা দেয়। রাধা মাধব, কত দিতে হবে?
কি কি কত দিতে হবে?
মানে আমার লক্ষ্মী আপনার ঘরে যাবে। রাধা মাধব, হাতের লক্ষ্মীকে তো অপমান করা ঠিক না। বলুন না কত দিতে হবে রাধা মাধব? দশ, বিশ, পঞ্চাশ?
কত টাকার মাল চালান করেছেন?
দেখুন রাধা মাধব, মাছ কিনতে গিয়ে ওই মেছুনির চরিত্র জেনে লাভ নেই।
মাছটা টাটকা কিনা দেখে নিন রাধা মাধব। আমি তো আপনার ঘরের লোক, বাইরের লোক তো নই। পঞ্চাশে হবে না, বেশি লাগবে?
একশো দিলেও আপনি আমাকে অন্যায়ের পথ থেকে সরাতে পারবেন না।
আহা রাধা মাধব, এত গরম হচ্ছেন কেন? আপনার বাবাও তো আমাকে চেনেন রাধা মাধব।
ওসব ফালতু কথা আমি শুনতে চাই না।
দেখুন, এভাবে না ওই হাতের লক্ষ্মীকে পায়ে ঠেলতে নেই রাধা মাধব। নিন নিন, ধরুন।
আমি ঘুষ নিই না।
ছি ছি ছি, আরে ঘুষ বলছেন কেন বাবুজি? এ তো ঠাকুরের সেবা। ঠাকুর দেবতার সেবা করেই তো রাধা মাধব আমার দিন চলে।
এবার সেবাটা জেলে বসেই করবেন।
তার মানে?
আপনাকে আমি গ্রেপ্তার করব।
দেখুন বাবুজি, এই এলাকায় না আমার একটা ইজ্জত আছে।
আমি তো আপনাকে এলাকা থেকে চালান করে দেব।
এত জেদ ভালো নয় বাবুজি। আমাকে আটক করে আপনি কিন্তু কিচ্ছু করতে পারবেন না রাধা মাধব, উল্টে আপনারই বদনাম হবে।
সেপাই, সেপাই, আর কথা নয়, হাতে হাত করা লাগাও, সোজা নিয়ে যাও জেলে।
হাজতে কিন্তু আপনি আমাকে এক ঘন্টাও রাখতে পারবেন না বাবুজি।
সেটা পরে দেখা যাবে, এখন চলুন আমার সাথে। সেপাই, গাড়ির চালক আর দুজনকে নিয়ে এসো, ওদের সাক্ষী লাগবে। চলুন।
ধরমপুর গ্রামে খবরটা একটু পৌঁছে দেবেন রাধা মাধব।
চেষ্টা করব, চলুন।
আরে বংশী দারোগা নাকি ভুবন মহারাজকে হাজতে নিয়ে গেছে।
ঠিকই শুনেছ, সরকারি মামলা হয়েছে।
এবার কি হবে?
কোর্টের বিচার যা হবে তাই হবে,
জমিদারকে হাজতে পাঠাতে দম লাগে বুঝলে।
কিন্তু জমিদারের সাথে বংশী দারোগা একা লড়তে পারবে না।
আইনের কাজ আইন করবে।
আইনের কথা আর বলুন, বড় লোকদের জন্য আইন আর আমাদের মতো গরিব লোকেদের জন্য শুধু ফাইন।
মুন্সিজি তো শুনলাম ছেলের সঙ্গে বহুত ঝগড়া করেছে
কেন কেন ঝগড়া কিসের?
ওই ভুবন মহারাজকে গ্রেপ্তার করা নিয়ে। গ্রামের লোক সবাই বলছে বংশী কাজটা ভালো করেনি।
দেখো, ইংরেজ জামানাতে যে যেমন করে পারছে লোক ঠকাচ্ছে, সেখানে বংশী দারোগা একটা সাচ্চা কাজ করেছে।
কিন্তু ভুবন মহারাজ মানি লোক, সবাই তাকে মানে।
মানি লোক বলেই পাপ করতে পারে না, নাকি পাপের শাস্তি পেতে পারে না?
সেসব কথা তো আদালত বলবে। চলো, আজই তো আদালতে রায় বেরোবে, চলো ওখানে সবাই যাবে, আমরাও যাই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আদালতের দিকে যাই, চলো চলো।
Order, order, order! জমিদার ভুবন মহারাজের বিরুদ্ধে আনিত সব অভিযোগগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা। শুধুমাত্র অপদস্থ করার নামে এই অভিযোগগুলোকে আনা হয়েছে। একজনও সাক্ষী বা প্রমাণ কিছুই পাওয়া যায়নি তার বিরুদ্ধে। একজন দারোগার হটকারিতায় একজন নির্দোষ সম্মানীয় ব্যক্তিকে অযথা হয়রানি ভোগ করতে হয়েছে। দারোগার কর্তব্যবোধ আছে বটে, তবে যাকে তাকে এইভাবে ধরে এনে আদালতে হাজির করা একেবারে উচিত নয়। জমিদার ভুবন মহারাজ একজন সম্ভ্রান্ত নাগরিক, এই নগণ্য কাজ তিনি কখনোই করতে পারেন না। তার বিরুদ্ধে সমস্ত অভিযোগ ভিত্তিহীন ও মিথ্যা বলে প্রমাণিত হওয়ায় আজ এই মুহূর্তে ভুবন মহারাজকে সসম্মানে বেকসুর খালাস দেয়া হলো।
বাবা বাবা, আইন মাফিক ন্যায় কাজ করার জন্য আমি সাময়িকভাবে বরখাস্ত হয়েছি। আমি ভেবেছিলাম আমার কর্তব্য পালনের জন্য ইংরেজ সরকার আমায় তারিফ করবে, না, কিন্তু ভুল। ওরা বেনিয়ার জাত, জাত বেনিয়ার ভূস্বামীদের ওরা কখনো দোষী করবে না। আমারই বোঝা উচিত ছিল, কিন্তু আমার বিবেক অন্যায়ের সাথে আপোষ করতে পারল না। তাই আমি নিমকের দারোগা হয়েও নিমক হারামি করেছি। তুমি চেয়েছিলে আমি মোটা রোজগার করি, কিন্তু আমার কিছু করার নেই বাবা। অযোগ্যতার কাঁটার মুকুট নিয়ে আমি আমি শূন্য হাতে ফিরে এসেছি।
ওহ ওহ, সব শেষ হয়ে গেল। আমার আশা, আমার চাহিদা, আমার স্বপ্ন সব শেষ হয়ে গেল। লেখাপড়া শিখে তুমি একটা বুদ্ধিহীন গরু হয়েছ। আরে ইংরেজ সরকার কি কখনো খানদানি বড়লোক জমিদারকে চটাবে? তাই কি কখনো হয়? ওরা মধুটা খাবার জন্যে দুয়ে মিলে এক হয়েছে। ওদের সাথে আমিও একটু মধুর ভাগ পাচ্ছিলাম, সেটাও সেটাও বন্ধ হয়ে গেল। নাও নাও, এবার আঙুল চোষো, বসে বসে কাব্য করো। সবই আমার পোড়া কপাল, আমার আমার সব কিছু শেষ হয়ে গেল গো, আমার সব কিছু শেষ হয়ে গেল।
রাধা মাধব, কি শেষ হয়ে গেল মুন্সিজি?
আরে আরে আসুন আসুন, কি ভাগ্য আমার, স্বয়ং মহারাজ আমার বাড়িতে আজকে পায়ের ধুলো দিয়েছে।
সত্যি তোমার ভাগ্য খুব ভালো মুন্সি।
আরে ভাগ্যের কথা আর বলবেন না, আমার মতো পোড়া কপাল যেন আর কারুর না হয়।
এখন এখন বলুন মহারাজ, বংশী না জেনে বুঝে একটা একটা অন্যায় করে ফেলেছে। আপনি আপনি তাকে ক্ষমা করে দিন। আপনি ক্ষমা না করলে আমি যে মরেও শান্তি পাবো না মহারাজ।
রাধা মাধব, আরে পা ছাড়ো মুন্সি, পা ছাড়ো। আরে বংশীর ওপর আমার কোনো রাগ নেই। তোমার বংশীর মতন ছেলে দেশে কটা আছে রাধা মাধব? ও যে একটা রত্ন, আমাদের দেশের রত্ন।
তাহলে বলুন, আপনি আপনি বংশীকে ক্ষমা করেছেন তো?
হ্যাঁ হ্যাঁ মুন্সি, করেছি। আরে ও যে আমার সন্তানের মতন রাধা মাধব। ডাকো ডাকো তোমার সুসন্তান বংশীকে একবার ডাকো।
আরে সুসন্তান বলুন আর কুসন্তান বলুন, সেটা তো আপনারাই বলবেন। দাঁড়ান দাঁড়ান, বংশীকে ডেকেছি। বংশী, এই বংশী। মহারাজ, মহারাজ, আপনি আমার কুসন্তানকে ক্ষমা করে দিয়েছেন তো?
রাধা মাধব, কুসন্তান কাকে বলছো মুন্সি? ও যে তোমার কুল তিলক, তোমার বংশের এমন সন্তান আর কটা আছে বলো তো? রাধা মাধব, এই যে দারোগা সাহেব, এই তো। হ্যাঁ, সেদিন রাতে আপনি আপনার ক্ষমতা দেখিয়ে আমাকে কয়েদ করেছিলেন, কিন্তু আজ আমি নিজের ইচ্ছায় না আপনার কাছে কয়েদ হতে এসেছি।
তার মানে আপনি কি বলতে চাইছেন মহারাজ?
মুন্সি, এ জীবনে বহু লোককে আমি টাকা দিয়ে বশ করেছি, সবাই আমার কেনা গোলাম হয়ে আছে রাধা মাধব। শুধু তোমার ছেলে নিমকের দারোগার কাছে না আমি হেরে গেছি। তাই আজ একটা প্রার্থনা তোমাদের কাছে নিয়ে এসেছি মুন্সি, মানে তোমার বাড়িতে এসেছি।
মহারাজ, আমার মতো গরিবের কাছে আপনি কি প্রার্থনা করবেন?
তুমি মহাপুণ্যবান রাধা মাধব, নইলে এমন ছেলের বাবা হতে পারতে না মুন্সি।
এসব কথা বলে আজ আর লজ্জা দেবেন না মহারাজ। সেদিনের ঘটনার জন্য আমি দুঃখিত। আমি আপনার কথা রাখতে পারিনি, রাখা সম্ভব ছিল না।
সেদিন আপনি আমার কথা রাখতে পারেননি, কিন্তু আজ একটা প্রার্থনা নিয়ে কিন্তু আপনার কাছে এসেছি রাধা মাধব। আজ কিন্তু আপনাকে মঞ্জুর করতেই হবে দারোগা সাহেব।
আপনার সেবা করার মতো যোগ্যতা আমার নেই মহারাজ।
শুধু এই কাগজটায়, শুধু এই কাগজটায় একটা সই করে দিন। আমি কিন্তু ব্রাহ্মণ, ভিক্ষা না পেলে কিন্তু এই দরজা থেকে যাব না রাধা মাধব।
কিন্তু এই স্ট্যাম্প কাগজে কি লেখা আছে?
আমার সমস্ত সম্পত্তির স্থায়ী ম্যানেজার হিসেবে আপনাকে আমি নিযুক্ত করতে চাই। বেতন বছরে ছ হাজার টাকা, রোজের খরচ আলাদা, তাছাড়া যাতায়াতের জন্য ঘোড়ার গাড়ি, থাকার জন্য বাংলো, রাধা মাধব, দেখাশোনার জন্যে চাকর পেয়াদা। আমার এই প্রার্থনা মঞ্জুর করে আমাকে ধন্য করুন সাহেব।
আপনার উদারতার প্রশংসা করার কোনো ভাষা আমার জানা নেই, কিন্তু ঠিক অতটা উঁচু পদ গ্রহণ করার মতো তো যোগ্যতা আমার নেই। আমাকে আপনি ক্ষমা করবেন।
আরে যোগ্য কি অযোগ্য সেটা মহারাজ বুঝবেন, তুই শুধু সইটা করে।
অসম্ভব, ওখানে আমি সই করতে পারবো না। আমি নিতান্তই অযোগ্য, অধম একজন সাধারণ মানুষ।
রাধা মাধব, আপনার মতো একজন অযোগ্য লোকেরই আমার বিশেষ প্রয়োজন দারোগা সাহেব।
আমি এমনিতেই আপনার সেবক, আমাকে এত বড় পদের লোভ দেখাবেন না মহারাজ।
আরে আপনি শুধু কাগজটায় একটা সই করে দিন না সাহেব।
আমাকে ক্ষমা করবেন মহারাজ, আমি আপনার দাসত্ব মেনে নিতে অক্ষম।
তুই কি বলছিস ভেবেছিস? তোর মাথা ঠিক আছে তো?
মাথা আমার ঠিক আছে বাবা, আমি চাই না আমার মাথাটা আবার কাটা যাক। আমি চাই না আমার মাথাটা কারুর কাছে বিক্রি হয়ে যাক।
রাধা মাধব, ঠিক আছে, আপনি চিন্তা করুন, ভেবে দেখুন, আমি না হয় রাধা মাধব পরে একবার আসবো। মনসি, রাধা মাধব চলি মনসি।
ছেলে আমার রত্ন, এইভাবে কেউ হাতের লক্ষ্মী পায়ে ঠেলে যায়? কিচ্ছু হবে না তোর, কিচ্ছু হবে না। তোর জন্যে আমাদের না খেয়ে মরতে হবে এবার। তুই আমার সব আশা ভরসা শেষ করে দিলি রে, সব শেষ করে দিলি, সব শেষ করে দিলি। না, তোর সঙ্গে আর কোনো সম্পর্ক রাখবো না।
লোভের নিমক, পাপের নিমক আমি কোনোদিনই খেতে পারবো না বাবা। আমি কখনোই নিমক কা দারোগা হতে পারবো না, কারণ ইংরেজদের সাথে আমি কখনোই হাত মেলাতে পারবো না। আমি যে আমার দেশকে ভালোবাসি, আমি চাই আমার দেশের ভালো হোক, আমার দেশের উন্নতি হোক, আমি আমার দেশের স্বাধীনতা চাই।
মনের কথা বলে Radio Aura.
শুনতে থাকুন Radio Aura অনুষ্ঠান প্রতি শনিবার বিকেল ঠিক পাঁচটায় আপনার প্রিয় Radio Aura ইউটিউব চ্যানেলে।